ডিভোর্সের পর স্ত্রীরা স্বামীর বিরুদ্ধে কি কি মামলা করতে পারে এই বিষয়ে অনেক স্ত্রীরা জানতে চান। প্রথমত আপনাকে মামলা করতে হবে আপনার স্বামী কি ধরনের অপরাধ করছে সে বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে মামলা করতে হবে। এখন আমি যে বিষয়গুলো ব্যাখ্যাগুলো জানি সেই ব্যাখ্যাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ডিভোর্সের পর যদি স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে দেয় আর স্ত্রী যদি মনে করে যে তার স্বামী তার সাথে অপরাধ করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, যৌতুক চেয়েছে, মারধর করেছে, ভয়ভীতি দেখিয়েছে, এই বিষয়গুলো যদি আপনার সাথে সম্পৃক্ত থাকে সেক্ষেত্রে পয়েন্ট টু পয়েন্ট আপনাকে কাজ করতে হবে। ডিভোর্সের পর আপনি কি কি করবেন? প্রথমত, ডিভোর্সের কারণ যদি এটা হয় যে যৌতুক চাচ্ছে সেই জন্য ডিভোর্স দিয়ে দিয়েছে, তাহলে কিন্তু আপনি ডিভোর্সের পরপর কিন্তু যৌতুক মামলা করতে পারেন তিন ধারায়। যদি এটা মনে হয় যে যৌতুকের কারণে আপনাকে অত্যাচার নির্যাতন করছে, আঘাত করছে, মারধর করেছে, মেডিকেল সার্টিফিকেট আছে আপনার কাছে, পরবর্তীতে সে স্বামী মারধর করে অত্যাচার করে আপনাকে ছেড়ে দিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই মেডিকেল সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি নারী ও শিশু নির্যাতন দমন আইনের আন্ডারে এগারো ঘ ধারায় কিন্তু মামলা করতে পারেন যদি সিম্পল হার্ট হয়। আর যদি গ্রেভিয়াস হার্ট হয় অবশ্যই অন্য ধারায় এগারোর খ ধারায় মামলা করতে হবে। ধরে নিলাম এই দুইটা কাজ করেছে অথবা করেনি। যদি দুইটা কাজ করে অবশ্যই যৌতুক মামলা করবেন, আর যদি মারধর করে অবশ্যই নারী ও নির্যাতনের মামলা করবেন। প্রায় সময় আমরা দেখি যে যৌতুকের পর স্বামী বিভিন্নভাবে তাকে হুমকি দিতে থাকে। যদি আপনার মনে হয় আপনার স্বামী আপনাকে হুমকি ধামকি বা ভয়ভীতি দেখাচ্ছে, আপনাকে মেরে ফেলার ভয় দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনি থানায় একটা সাধারণ ডায়েরি করতে পারেন। সাধারণ ডায়েরি এটাই করবেন যে আপনার স্বামী ডিভোর্সের পর আপনাকে ভয়ভীতি দেখাচ্ছে, মেরে ফেলার জন্য ট্রাই করছে, অথবা মেরে ফেলার এমন ভয়ভীতি দেখাচ্ছে যে আপনাকে মেরে ফেলবে, সেক্ষেত্রে থানায় একটা সাধারণ ডায়েরি করবেন। সাধারণ ডায়েরি করার পর কিন্তু অবশ্যই এই সাধারণ ডায়েরিটার তদন্ত হবে। তদন্ত হওয়ার পর যদি তদন্ত স্পষ্ট হয় যে সে এই কাজটা করেছে, তাহলে কিন্তু তার বিরুদ্ধে পাঁচশো ছয় ধারায় প্যানাল কোডের আন্ডারে নন এফআইআর মামলা রুজু হয়ে যাবে। অর্থাৎ সেটাও কিন্তু একটা মামলা, আর সেই মামলায় কিন্তু যদি প্রমাণ করতে পারেন তার কিন্তু পানিশমেন্ট হয়ে যাবে। ফোর্থলি, মনে হচ্ছে আপনাকে ভয়ভীতি দেখাচ্ছে, কিন্তু এই ভয়ভীতিটা দূর থেকে দেখাচ্ছে না, আপনার কাছে মনে হচ্ছে আপনার লাইফে কোনো একটা রিস্ক থেকে যাচ্ছে যে সেই যে কোনো মুহূর্তে আপনাকে যে কোনো একটা বিপদ ঘটিয়ে ফেলতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি থানায় জিডি করবেন। থানায় জিডি করার পর কিন্তু আপনি ফৌজদারি কার্যবিধির আন্ডারে একশো সাত ধারায় কিন্তু আপনি ভয়ভীতির জন্য একটা মামলা করতে পারেন। আর একশো সাত ধারার মামলার আপনার উপকারিতা কি হতে পারে? একশো সাত ধারায় মামলা যদি করেন আপনার সবচেয়ে বড় বেনিফিট হতে পারে যে সে যে ভয়ভীতি আর কখনো দেখাবে না, সেই ইস্যুতে সে কোর্টে এসে একটা মুচলেখা দিয়ে যাবে, আর কখনো ভয়ভীতি দেখাবো না। আর যদি ভয়ভীতিতে ভয়ভীতি দেখায়, এই মুচলেখাটা নিয়ে কিন্তু আপনি ক্রিমিনাল কোর্টে মামলা করতে পারেন এবং কি সেখানেও কিন্তু ভালো রেমেডি পাবেন।
পঞ্চম যে মামলাটা সেটা হলো যে আপনার যদি মনে হয় যে আপনার স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে কিন্তু আপনাকে ভরণ পোষণ অথবা দেনমোহর দেয়নি, তাহলে আপনি কিন্তু পারিবারিক কোর্টে ভরণ পোষণ এবং দেনমোহরের জন্য মামলা করতে পারেন। তবে অবশ্যই যদি ভরণ পোষণ সে পূর্বেও না দিয়ে থাকে, সে পূর্বে যতদিন দেয়নি সেই হিসাবটা সহ এবং কি কাবিনের যত টাকা আপনি পাওনা আছেন সেই হিসাবটা সহ সকল টাকা একসাথে করে কিন্তু আপনি পারিবারিক কোর্টে দেনমোহর এবং ভরণ পোষণের মামলা একসাথে করে ফেলতে পারেন। সো ডিভোর্সের পর একটা স্ত্রী অবশ্যই তার স্বামীর বিরুদ্ধে এই পাঁচটা মামলা করতে পারে। তবে অবশ্যই অবস্থান, প্রেক্ষাপট এবং অপরাধ অনুযায়ী কিন্তু আপনাকে মামলা করতে হবে। যেমন একটা অপরাধ হয়নি, আপনি যদি করে ফেলান তাহলে তো আপনি জিততে পারবেন না। বাট যদি কোনো অপরাধ হয়ে থাকে, সে অপরাধের ডকুমেন্ট থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি সাক্ষী জানার মাধ্যমে প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার স্বামীকে সাজা দিতে পারবেন, হোক ডিভোর্সের আগে অথবা হোক ডিভোর্সের পরে। সো কোনো স্ত্রীরা যদি অত্যাচার নির্যাতনের শিকার হন, সেক্ষেত্রে যদি আপনারা ভাবেন যে আপনাদের স্বামী তো আপনাদেরকে ডিভোর্স দিয়ে দিয়েছে, এখন আর কিছু করার নেই, সেটা সম্পূর্ণ ভুল। আমি যে পাঁচটা আইন বলেছি এই পাঁচটা আইনের আন্ডারে কিন্তু আপনারা চাইলেই ডিভোর্সের পরও আপনাদের স্বামীর বিরুদ্ধে মামলাটা করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি স্বামীর বিরুদ্ধে কোনো অপরাধ হলে কি ধরনের মামলা কোথায় করতে হয় এ বিষয়ে কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।